ফোকাস মানে মাথার ভিতর এমন একটি দিশা ধরা, যখন মানুষ নিজের জীবনের দরজাকে খুলতে চায় তখন সেই দরজা চাবি হয় ফোকাস। যার ফোকাস থাকে তার জীবন ধীরে ধীরে ঠিক রেল লাইনের মতো হয়ে ওঠে। একটা লক্ষ্য ধরা মানে নিজের মাথার ভেতরে আলোর বাতি জ্বালানো। জীবন যত কঠিনই হোক না কেন ফোকাস থাকলে সে পথ খুলে যাবে। ফোকাস না থাকলে সব কাজগুলি গোলমাল হয়ে যায়। এমন এক জায়গা না থাকলে জীবনে বড় কিছু করা কখনোই সম্ভব নয়। জীবনে তোমার ইচ্ছে শক্তি যত বড়ই হোক না কেন ফোকাস ছাড়া সেটা কখনোই কাজে লাগে না। ফোকাস মানুষকে অসম্ভবকেও সম্ভব করিয়ে দেয়। যে সময় ধরতে পারে সে ফোকাসকেও ধরে রাখতে পারে। একটা ছোট্ট সিদ্ধান্ত তোমার পুরো ভবিষ্যৎটাকেই পাল্টে দিতে পারে। ফোকাস মানে একই দিকে সব শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়া। তুমি যদি সত্যি সফল হতে চাও তাহলে আগে নিজের মনকে একটি দিশায় ধরো। বেশি কাজ নয়, সঠিক কাজ করলেই জীবনটি বদলে যায়। ফোকাস মানুষকে গতি দেয়, শক্তি দেয়, আগুন দেয়। যে মানুষ নিজের লক্ষ্য নিয়ে পাগল থাকে তার সফলতার রাস্তায় কেউই দাঁড়াতে পারে না। ফোকাস ধরে রাখতে পারলে হাজারো বাধা আসবে, কিন্তু তোমার পথে কেউই থামাতে পারবে না। একা পথ চলতে ভয় না পাওয়া মানুষরাই একদিন অনেক বড় হয়। ফোকাস মানুষকে সাহসী বানায়। তুমি যত শক্তিশালী হও না কেন ফোকাস ধরতে পারলে তাহলে তুমি সফল হবে। জীবন কোনো দৌড় নয়, এটি একটি দিশার খেলা। সবাই দৌড়াচ্ছে, কিন্তু সবাই সঠিক দিশায় দৌড়াইতেছে না। দিশা ঠিক মানে ফোকাস ঠিক। লক্ষ্য ভুল পথে ধরা হলে পরিশ্রমটা বিফল হয়ে যায়। ফোকাস ধরতে পারলে ভুল কাজ কমে যায়, সঠিক কাজের মাত্রাটা বেড়ে যায়। তোমার শক্তি সীমিত, তাই সব জায়গায় সে শক্তিকে ব্যয় করতে যেও না। একটা জায়গায় শক্তিকে ঢাললে পাহাড়কেও লড়াতে পারবে। ফোকাস হলো এমন একটি শক্তি যে পুরো জীবনটাকেই পাল্টে দেয়। যে আজকে ফোকাসকে ধরে রাখতে পারে সে কালকে মানুষকে অবাক করে দিতে পারে। যে আজকে আলসামি করে ধরে রাখে সে কালকে আফসোস নিয়ে বেঁচে থাকে। ফোকাস থাকা মানে নিজের লক্ষ্যের প্রতি দায়িত্ব থাকা। যে মানুষ মন ভুলে যায়, কিন্তু ফোকাসকে ধরে রাখলে তার মনকে নিয়ন্ত্রণ করাটা খুবই সহজ হয়ে যায়। তোমার জীবন তোমার হাতে। ফোকাস একটা তালা খোলার চাবির মতো। ইচ্ছে থাকলে ফোকাস আসে না, কিন্তু সিদ্ধান্ত নিলে ফোকাসটা আসে। নিজের সাথে কঠিন হও, পৃথিবীর সাথে সহজ হও। যার ফোকাস নাই সে হাতের কাজ ছুঁড়ে ফেলে একটা নতুন কাজ খুঁজে নেয়। যার ফোকাস আছে সে একটাই কাজ করে, কিন্তু দিন শেষে সে মাস্টার প্ল্যান হয়ে ফিরে আসে। সব বড় লোকের গল্পের ভিতরে একটা শব্দই লুকিয়ে আছে, একটা গোপন কথা। হ্যাঁ, সেটি হচ্ছে ফোকাস। তুমি যদি নিজের মাথাকে একটি লক্ষ্যে বেঁধে ফেলো তাহলে তুমি কখনোই থামবে না। সফলতা ধীরে ধীরে আসে, কিন্তু ফোকাস থাকলে সেটি নিশ্চিত আসে। বেশি চিন্তা করলে দিশা হারাবে, কাজ করলে ফোকাসটি বাড়বে। ফোকাস থাকা মানে প্রতিদিন নিজের লক্ষ্যকে মনে করা, নিজের ভবিষ্যতে ছবি মাথায় এঁকে ফেলা, এটাই তোমার শক্তি। দিনে এক পার্সেন্ট উন্নতি করলে বছর শেষে তুমি বদলে যাবে, এটাই স্বাভাবিক। তুমি যেটা চাও সেটাই হবে, তুমি যদি নিজেকে না ভাঙ্গা দাও। মানুষ শেখে ধীরে ধীরে, কিন্তু থেমে গেলে সবকিছুই শেষ হয়ে যায়। ফোকাস মানুষকে নিজের ভাগ্য নিজের হাতে তৈরি করতে শেখায়। হুটহাট বদলে গেলে কিছুই হবে না, অটল থাকতে হবে। তুমি যা ভাবো তাই হও, তাই ভাবনার ভিতরে ফোকাস রাখো। অনেকে শুরু করবে, খুব কম মানুষই শেষ পর্যন্ত জিতে। কেন? তাদের ফোকাসের অভাব। চোখ খুলে দেখো, যারা বড় হয়েছে তারা একটাই কাজে লেগে গেছে। তুমি যত রাত জাগো, যত চেষ্টা করো, ফোকাস ছাড়া সবকিছুই নষ্ট।
তুমি যদি একটা কাজে বারবার হেরে যাও তাহলে ধরে নাও তুমি সফলতার একটু পাশে। হার মানলে সবকিছু শেষ হয়ে যাবে, আবার উঠে দাঁড়ালে সবকিছু বেড়ে যাবে, তোমার ফোকাসের মাত্রাটাও বেড়ে যাবে। নিজেকে ছোট ভাবা বন্ধ করো, নিজেকে বড় ভাবতে শিখো। ফোকাস তোমাকে ভাঙ্গা মন থেকে উঠায়। পৃথিবী তোমার বিপক্ষে হলেও তোমার ফোকাস তোমাকে এগিয়ে নেয়। জীবন তোমাকে যা দেয় তাও নয়, তুমি কি চাও সেটাই হলো আসল। তোমার মন যদি ভয় পায়, তুমি ফোকাস দিয়ে তাকে শান্ত করে দাও। জীবন রাতারাতি বদলায় না, জীবন ধীরে ধীরে বদলায়। তাই ফোকাস নিয়েও ধীরে ধীরে বদলাও। তোমার ধীরেই হলো ফোকাসের আগুন। তুমি একটা লক্ষ্য নাও, তারপর সেটাতে আটকে যাও। আজকে না পারলে কাল, না পারলে পরশু তুমি কখনোই থেমে যাবে না। তুমি পারবে। সফলতা কখনোই দ্রুত আসে না, কিন্তু নিশ্চিত আসে। আজকে শুরু করলে এক বছর পর তুমি একজন নতুন মানুষ হয়ে যাবে। যারা আজকে হাসে কাল তারা চমকে যাবে। ফোকাস মানে ভিতর থেকে বদলে যাওয়া। তুমি ফোকাস ধরলে তোমার দৈনিক কাজগুলো বদলে যায়। কাজ বদলে গেলে ফল বদলায়, ফল বদলে গেলে জীবন বদলায়, জীবন বদলে গেলে তোমাকে দেখে অন্যরা অবাক হবে। তুমি যদি নিজেকে উন্নতি না করতে শেখো তাহলে তোমার ভবিষ্যৎটি কঠিন হয়ে যাবে। ফোকাস তোমাকে উন্নতির রাস্তা ধরিয়ে দেয়। তুমি যত মন দিয়ে কাজ করো না কেন ততই কাছে পৌঁছাও। তোমাকে কেউই থামাতে পারে না তুমি যদি নিজে থেকে না থেমে যাও। বাধা আসবে, কষ্ট আসবে, ভয় আসবে, কিন্তু ফোকাসকে ধরে রাখলে সবকিছুই সহজ হয়ে যাবে। জীবন মিলবে না, মিলাতে হবে। ঘুম ভাঙবে না, ঘুম ভাঙতে হবে। সুযোগ আসবে না, তৈরি করতে হবে। কারো সাহায্য ছাড়া, শুধু নিজের ফোকাস দিয়ে তুমি উঠে দাঁড়ালে সবকিছুই পারবে। ফোকাস হলো একটি শক্তি যেটা তোমাকে নিজের সবচেয়ে শক্তিশালী রূপে পরিণত করে। আজকে তুমি সিদ্ধান্ত নাও, আজ থেকে তুমি তোমার ফোকাসের, আজ থেকে তুমি তোমার দিশা পরিষ্কার করবে, আজ থেকে তুমি তোমার আলসামিকে গলা টিপে মারবে, আজ থেকে তুমি তোমার প্রতিটা দিন উন্নতি করবে, আজ থেকে তুমি তোমার প্রতিটা রাত স্বপ্নকে দেবে, আজ থেকে তুমি তোমার নিজের জীবনের ড্রাইভার, আজ থেকে তুমি থামবে না, আজ থেকে তুমি বদলাতে শুরু করবে। এটাই তোমার আসল ফোকাস, নিজেকে নতুন করে গড়ে তোলার ফোকাস। ফোকাস হলো তোমার জীবনের এমন একটি অধ্যায় যেটিকে তুমি ধরে রাখলে তোমার জীবনে সফলতা এত দ্রুত আসবে তুমি কখনোই তা কল্পনাও করতে পারবে না। তাই জীবনে ভালো কিছু করতে হলে, উন্নতি করতে হলে ফোকাসকে ধরাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, নিজের ফোকাস নিয়ে এগিয়ে যাও, সামনের দিকে কাজ করে যাও, তুমি সফল একদিন হবেই। বিশ্বাস রাখো নিজের ওপর।